This has been organized with all the permissions, approvals. Up last minute, just now they are saying that they have got some instructions that we cannot play it. We are sorting it out. Please sit down. You can see this is what is happening. It appears as if there are two constitutions in India, one Indian constitution and one there is a special constitution which runs here. So please be patient, please sit down. They are standing here suddenly, sir, we have paid money, all the screens are here, all the tests have been done, they know exactly what was supposed to be done. But last minute, just now they are saying that some problem they are creating. आप जानते हैं, some political pressures they have. आपकी आंखों के सामने रोक रहे हैं, कैमरा उधर मोड़ लीजिए, आपको दिख जाएगा। There is no reason. भाई अभी आपके आने के 10 मिनट पहले तक तो यहाँ सब टेस्ट चल रहे थे, उन्हीं की परमिशन से तो हो रहा है। They know exactly that we were supposed to launch the trailer here. First they cancelled in the theatre, in cinema hall, now they want to cancel in a hotel also. This is the state of Bengal today.
Padmashri সাঁতারু বুলা চৌধুরীর বাড়িতে চুরির তদন্তে সিআইডি। হিন্দ মোটরে বুলা চৌধুরীর বাড়িতে সিআইডির তদন্তকারী অফিসাররা। সৌমিত্র রায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সৌমিত্র, তার হিন্দ মোটরের বাড়ির দরজা ভেঙে পদ্মশ্রী সহ একাধিক মেডেল চুরির অভিযোগ হয়েছে, সিআইডি আধিকারিকরা পৌঁছলেন?
হ্যাঁ, একদমই অনুসূয়া, দেখো গতকাল প্রাক্তন সাঁতারু বুলা চৌধুরীর বাড়িতে, হিন্দমোটরের দেবাইপুকুরের বাড়িতে তার পদ্মশ্রী স্মারক, মেডেল, সার্টিফিকেট সহ সমস্ত পুরস্কার চুরি গিয়েছিল। তারপরই চন্দননগর পুলিশ কমিশনারের তরফে এই বিষয়ে তদন্ত শুরু হয় এবং উত্তরপাড়া থানায় বুলা চৌধুরী পরিবারের তরফে লিখিত অভিযোগ দায়ের করা হয়। গতকাল থেকেই উত্তরপাড়া থানায় এই ঘটনা তদন্ত শুরু করে দিয়েছে, যেটা আজকে আমরা জানতে পারছি যে আজ সকাল 11টা নাগাদ সিআইডির তিনজনের প্রতিনিধি দল বুলা চৌধুরীর হিন্দমোটরে দেবাইপুকুরের বাড়িতে গিয়েছে। অর্থাৎ বুলা চৌধুরীর বাড়িতে যে এই যে চুরির ঘটনা, যে চুরিতে তার পদ্মশ্রী স্মারক সহ সমস্ত পুরস্কার, সোনার পদক, রাষ্ট্রপতি পুরস্কার চুরি গিয়েছে, সেই চুরির ঘটনা তদন্তভার নিল সিআইডি। আজ সকাল 11টা নাগাদ সিআইডি তিনজনের প্রতিনিধি দল যেমন গিয়েছে, তাদের সঙ্গে পাশাপাশি চন্দননগর পুলিশ কমিশনারের ছজন পুলিশ আধিকারিক তাদের সঙ্গে রয়েছে। মূলত বুলা চৌধুরীর বাড়িতে যে পিছনের দিকে দরজা ভেঙে তার বাড়িতে প্রবেশ করে দুষ্কৃতীরা বিভিন্ন মেডেল, পুরস্কার চুরি করে নিয়ে গেছে। এখন ফিঙ্গারপ্রিন্ট মেশিনের সাহায্যে তদন্তকারী আধিকারিকরা ফিঙ্গারপ্রিন্ট মিলিয়ে দেখার কাজ তারা চালাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট সংগ্রহ করছেন। ফলে পুরো ঘটনায় এবং বুলা চৌধুরী এই যে সিআইডি তদন্তভার নিয়েছে, এই ঘটনার পরিপ্রেক্ষিতে বুলা চৌধুরী প্রতিক্রিয়া দিতে গিয়ে বলেছেন যে তিনি খুশি। আর 24 ঘন্টা কাটতে না কাটতেই এই যে ঘটনার সিআইডি তদন্তভার নিয়েছে তাতে বুলা চৌধুরী খুশি। কিন্তু বুলা চৌধুরী বলছেন যে শেষ পর্যন্ত যেন তার যে পদ্মশ্রী স্মারক থেকে শুরু করে মেডেল, সার্টিফিকেট চুরি গিয়েছে, সেইগুলো যেন তার ফেরত পাওয়া যায়, এটাই বুলা চৌধুরী চাইছেন।
হ্যাঁ,
অনুসূয়া।
ধন্যবাদ সৌমিত্র।